পিতল কাঁসার ঐতিহ্য ফিরে এসেছে নতুন রূপে। শত শত বছর ধরে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে থালা, বাসন, কলস, জগ ও গৃহস্থলীর বিভিন্ন তৈজসপত্র কাঁসা পিতলের ছিল। এমনকি তখনকার যারা জমিদার ছিলেন তারাও ব্যবহার করতেন এই স্বাস্থ্য উপকারী এবং আভিজাত্যের প্রতীক পিতল এবং কাঁসার তৈজসপত্রগুলো। আমাদের এই আধুনিক সময়ে আমরা নতুনভাবে আধুনিকতার সাথে তাল মিলিয়ে আমরা তৈরি করছি আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে কারুকাজ খচিত পিতলের এই তৈজসপত্রগুলো। যে সেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল পিতলের কারুকাজ সম্বলিত সুপার ফিনিশিং সহ পিতলের প্লেট, বাটি, গ্লাস সেট। একটি ডিজাইনটা দেখুন কতটা সুন্দর এবং চমৎকার ডিজাইন। এবং আপনার কাছে এমনটা মনে হতে পারে যে প্লেটে খাবার খেলে খাবার লেগে থাকবে কিনা, ভাতের অবশিষ্ট অংশ লেগে থাকবে কিনা। একদমই না, খুব সহজেই আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন এবং এতটা মসৃণ ভাবে আমরা ডিজাইনটা করেছি। এবং এই ডিজাইনটা কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে করা ডিজাইন, আমাদের কারিগর তার নিজের হাতে ডিজাইনটা করেছেন, মেশিনে কিন্তু ডিজাইনটা হয়নি। এবং এই প্লেটটি হচ্ছে আমাদের শপের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি পিতলের ডিজাইন প্লেট। তাহলে আপনার পছন্দের এই সেটটি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।